Jessica, আমরা হয়তো অনেকে তাকে চিনি, আবার হয়তো অনেকে চিনি না। জেসিকা হচ্ছে একজন ডলফিন ট্রেনার। তো ছোট থেকে একটি ডলফিনের বাচ্চাকে উনি সম্পূর্ণভাবে ট্রেন করে বড় করে তোলে। তো হঠাৎ করে মানে যেদিনকার শো ছিল ওই দিন হয়তো বা ডলফিনটার মুড ভালো ছিল না। কি কারণে হয়েছে আমরা আসলে বলতেও পারি না। আসলে আমরা যে ভাবি পশু পাখি হয়তো মানুষের পোষ মানে, আসলে না, ওনাদের পশু পাখির তো কোনো আসলে ওদের কোনো ব্রেনই নাই। ওদের যদি বুদ্ধি ব্রেন থাকতো তাহলে তো আর মানুষের উপরে আক্রমণ করতো না। আজকে হয়তো আমাদের ভুল বসার কারণে, হয়তো বা ভুল বশতা ইয়ের কারণে আমাদের মাঝে জেসিকা আর নেই। অনেক ভালো ট্রেন করে অনেক ভালো খেলা দেখাইতো তিমি মাছ দিয়ে। আমরা তাকে অনেক মিস করব। অনেক ভালো ট্রেনার ছিল একজন। হুট করে যে ছোট থেকে বড় করলো তিমিটা, ওই তার জীবন কেড়ে নিল। আফসোস, আমরা আসলে যারে সব থেকে বেশি ভালোবাসি, একটা সময় সে আমাদের হয়তো ধোকা দেয়, না হলে আমাদের মেরে রেখে ফেলাই হয়ে যায়। আমরা জেসিকাকে অনেক মিস করব। গো ট্রেনার। যারা হয়তোবা জেসিকাকে চিনেন না, ইউটিউবে যে জেসিকা লিখে সার্চ দেন, ওর অনেক ভিডিও বের হবে তিমি মাছের সাথে খেলাধুলা। যারা চিনেন হয়তোবা তারা তো চিনেনি জেসিকাকে। Thank you everyone, watch my video.